আবু তালেব তিনি কি করলেন? খাদিজার বাড়িতে নিয়ে গেলেন। খাদিজা নামক একজন মহিলা চাকরি দিবে। খাদিজা বলল, আপনারা কোন বংশের লোক? আমরা কুরাইশ বংশের। কুরাইশ বংশের ছেলেরা রোদ্রে পড়তে পারে না, তারা কষ্টের কাজ করতে পারে না। নবীজি বললেন, চাচা, আমি পারুম। আমি কি? আবু তালেব বলল, কষ্টের কাজ আমার ভাতিজা করতে পারবে কি না, এটা ভাতিজার আগে জিগাই লই। নবীজি আগেই তো, চাচা, আমি পারবো। সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আমরা হইছি। খাদিজা কয়, তাহলে উট বকরি ভেড়া গনেন, এইগুলি গইনা নিয়ে যান। আমাদের দেশের রাখালেরা গরু, ছাগল, বকরি, ভেড়া যারা চড়ায়, এরা দেখবেন গরুর পিছে পিছে থাকে। গরুর কোন জায়গা থাকে? আর আপনার নবী, আমার নবী, প্রিয় নবী, গরু, ছাগল, ভেড়া, দুম্বার পিছে নয়, নবীজি আগে আগে যায় আর গরু, বকরি, ভেড়া পিছে পিছে যায়। আল্লাহ, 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 আল্লাহ। দেখিয়া আপনার মোজেজা আর ভাগ্যবতী হয় মা খাদিজা, যৌবন যৌবন সইপা দিলেন পাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন, আপনে নবী আমার জীবনের জীবন। আল্লাহ, মাশাআল্লাহ। পাই যদি আপনার দর্শন, থাকবে না মনের জ্বালাতন, এই দুনিয়াটা হবে মিছা মিছে হায়, আর এই দুনিয়া হবে মিছা মিছে হায়। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। মাশাআল্লাহ। আপনে আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনে আমার দুনিয়ার ধন, হায় হায়, আপনে আমার দুনিয়ার ধন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। মাশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুপুর হয়ে গেছে, মেঘমালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিতেছে, পাখিরা এসে বাতাস করতেছে, আর পশু পাখিগুলি নবীজির পিছে পিছে হাঁটতেছে। খাদিজা দেখে এইগুলি আশ্চর্য হয়ে গেলেন, আমার আর বাকি রইল না। ও আবু তালেব, তোমার ভাতিজার ভিতরে এমন আগুন, এটা আমি খাদিজা আগে জানতাম না। তোমার ভাতিজার সঙ্গে আমি বিয়ে বসতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। খাদিজা নবীকে পছন্দ করে ফেললেন। কি করে ফেললেন? পছন্দ করে ফেললেন। আমাদের সমাজে অনেকে আছে বৃদ্ধ মহিলা বিবাহ করবে না, কি বলেন? কারণ মনে করুন বয়স্ক হয়ে গেছে। খাদিজার বয়স 40, নবীর বয়স হলো কত?
25।
25 বছর। এই জন্য আমার নবী কয়, আমার যতগুলি স্ত্রী ছিল সবার চাইতে খাদিজার খেদমত ইসলামের বেশি। সুবহানাল্লাহ। খাদিজার এত খেদমত, আর কোন স্ত্রীর এত খেদমত খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যদি চলে যাই তাহলে আপনি আমার জানাজা দিবেন, আমি যদি চলে যাই গো নবী, আপনি আমার গোসল দিবেন, আমি যদি চলে যাই আপনি আমার কবরের পাশে বসে থাকবেন।
নাই।
প্রিয় নবীজি, মা খাদিজাতুল কুবরা এই কথাগুলি তিনি আবদারটা তিনি পূরণ করলেন। খাদিজা ইন্তেকাল করার পরে আমার নবী নিজে গোসল দিলেন। পুরান চাদর ছিল পাঁচটা, এটা দিয়ে কাপড়ের কাপড় পরাইয়া দিলেন। কবরের মধ্যে নামাইয়া আমার নবী আসে না, কবরের পাশে বসে বসে কান্দে। এমন সময় আমার আল্লাহ ডাইকা বলেন, আজ জিবরাইল, কবরে যাইতে হবে না খাদিজার। মুনকার নকির সওয়াল জবাবের উত্তর আমি আমার বন্ধুর কাছে দিয়ে দিছি। কার কাছে দিয়ে দিছি? নবীর স্ত্রী হওয়ার কারণে তার মর্যাদা কমছে না বাড়ছে? আরো জোরে বলুন, কমছে না বাড়ছে?
বাড়ছে।
খাদিজার মর্যাদা কত আল্লাহর দরবারে। ফেরেশতা আসে না কবরে, সওয়াল জবাব করার জন্য আসে না, নবীজির কাছে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কবরে গেলে কিসের হিসাব? নামাজের হিসাব, রোজার হিসাব, হজ্জের হিসাব, যাকাতের হিসাব।
না। না। না।
ওয়াজ কই করুম, কোন জায়গায় করুম, কোন ওয়াজ করলে আপনারা বুঝবেন? নামাজের হিসাব কবরে হবে না, রোজার হিসাব হবে না, কবরে গেলে হবে ইমানের হিসাব। কিসের হিসাব? জোরে কয় না, কয় না, কিসের হিসাব?
ইমানের।
ইমানের হিসাব, মান রাব্বুকা, মা দিনুকা, মান নাবিয়ুকা, এখানে কোন প্রশ্ন করা হয়েছে? ইমান সম্পর্কে। কি সম্পর্কে? মান রাব্বুকা, রবকে, মা দিনুকা, দিন কি, মান নাবিয়ুকা, নবীকে। নবীর উম্মত হইলে সে কইবেন যে আমি নবীর উম্মত। নবীর উম্মত না হইয়া বলতে পারবেন? কি বলেন, বলতে পারবেন? যদি আপনি আল্লাহওয়ালা মানুষ হয়ে যান, যদি আল্লাহর বান্দা হয়ে যান, আল্লাহর বান্দি হয়ে যান, তাহলে আপনি কবরের মধ্যে জিকির করা আরম্ভ করে দিবেন। সুবহানাল্লাহ। 100 কোটি বছর পর্যন্ত আপনার জিকির চলবে কবরে। ফেরেশতারা আবার আসবে, আল্লাহ, এই বান্দাটা মারা গেছে আজকে, কিন্তু 100 বছর হয়ে গেছে, আজ থেকে 100 কোটি বছর কবরে গেলাম সওয়াল জবাব করার জন্য, গিয়া দেখি সে জিকির করে, এখন পর্যন্ত সে জিকির করতেছে। কি করতেছে? এখন কি করব? আল্লাহ কয়, একটা কাজ করো, আবার যাও, আবার গিয়া দেখবে কোরআন তেলাওয়াত করতেছে। কি করতেছে?
কোরআন তেলাওয়াত।
আরো জোরে কন।
কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত করেননি আপনারা?
আরে।
ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিয়েন। কোরআন শরীফ যেই নবীর উপর নাজিল হয়েছে, সেই নবীরই তো আমরা চিনি না, কি বলেন, ঠিক কিনা? কোরআন শরীফের মধ্যে আমার নবীরে আল্লাহর নাম ধরে পর্যন্ত ডাক দেয় না, অন্য নবীদের ঠিকই দেয়। সকলে আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। মারহাবা। হে ইয়াহইয়া, ইয়াহইয়া নবীরে আল্লাহ ডাক দেয় কোরআনে, হে ইয়াহইয়া। মুসা নবীরে আল্লাহ ডাক দিচ্ছে, হাল আতাকা হাদিসু মুসা। সুবহানাল্লাহ। মুসারে কয়, হে মুসা, ইয়াহইয়ারে কয়, হে ইয়াহইয়া। ইব্রাহিম খলিলুল্লাহরেও আল্লাহ কোরআন শরীফে এইভাবে ডাক দেয়, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া। মারহাবা। তিনজন নবীর দিয়ে উদাহরণটা দিলাম। তিনজন নবীর কথা কোরআনে আল্লাহ পাক যেইভাবে বলছে সেইভাবেই বললাম। এই তিনজন নবীর আল্লাহ ডাক দিছে, ইব্রাহিম কইয়া, মুসা কইয়া, ইয়াহিয়া কইয়া। তা আমাদের নবীর আল্লাহ কি কয় কোরআনে? আছে না নাই?
আছে।
এটাও তো আছে।
আছে।
বলতেছেন আল্লাহ। সকলে আমার সাথে বলুন, বিসমিল্লাহ দিয়ে শুরু করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা معه। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কার রাসূল?
আল্লাহ।
জোরে বলেন, কার রাসূল?
আল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মদ হলো আমার রাসূল, হে আমার রাসূল, সুবহানাল্লাহ বলেন। হে আমার রাসূল, হে আমার বন্ধু। আমার আল্লাহ নবীর নাম ধরে না, বেয়াদবি করে না আল্লাহ নবীর সাথে, কিন্তু সমাজে এক শ্রেণী আছে কথা কথা নবীর সাথে বেয়াদবি করে।
ঠিক।
করে কি করে না?
করে।
আমরা নবীর সাথে বেয়াদবি করতে চাই না, কি বলেন, ঠিক কিনা? ঠিক। এতে করে আমাদের ঈমান যদি চলে যায়, আমাদের যদি যা মন তা হয়, তাও আমরা করতে রাজি, কি বলেন, ঠিক কিনা? কিন্তু আমরা নবীর সাথে বেয়াদবি করব? জোরে বলেন, আমরা নবীর সাথে বেয়াদবি করব? আমাদের জীবন চলে গেলেও আমরা এই কাজটা করব না। রাজি আছেননি? ওই যে দাঁড়ায় নবীর সালাম দেওয়ার সময় বইসা দেয়, এটা বুঝে না যে নবী আন্নাসি আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী তো জানের চাইতে কাছে। মুমিন বান্দা যারা, তাদের জানের চাইতে নবী কাছে। সুতরাং নবী দাঁড়ায়া সম্মান দিলে নবী এখানে উপস্থিত হয়। সুবহানাল্লাহ। নবী সকলের সাথে আছে, আছে না নাই? আসেনি, আসেনি? আপনারা দেখেননি? কিন্তু আল্লাহর ওলি যারা, তারা কিন্তু দেখে। বাবা শাহজালাল, বাবা শাহপরানের মতো ওলি যারা, তারা কিন্তু দেখে। সুবহানাল্লাহ বলেন।